শুরু হচ্ছে শ্রী রামকৃষ্ণের প্রতি গিরিশ ঘোষের অভিজ্ঞতা। গিরিশ ঘোষের বাড়িটা তো তোমরা দেখেছ। ওই বাড়ির দুপাশ দিয়ে দুটো খুব গুরুত্বপূর্ণ রাস্তা গেছে। বাড়িটা এখন দেখতে অনেকটা আইল্যান্ডের মতো। আসল বাড়ি তো অনেক বড় ছিল। একদিন girish ghosh বলছেন, উনি শ্রীরামকৃষ্ণকে দেখছেন ওনার বাড়ির পাশ দিয়ে বলরাম বাবুর বাড়ির দিকে যেতে। উনি বলছেন, আমি যেন কতকটা অদ্ভুত আকর্ষণ অনুভব করলাম ওনার প্রতি, কেউ যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে ওনার দিকে। ঠাকুর আমাকে দেখতে পেয়ে মাথা অভিবাদন করলেন, দিয়ে আবার নিজের মতো চলে গেলেন। আমি যেন কিসের মোহে ওনার পিছন পিছন হাঁটতে লাগলাম। ওই রকম গিয়ে আমি বলরাম বাবুর বাড়ির নিচে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ বলরাম বাবুর বাড়ির ভেতর থেকে একজন লোক বেরিয়ে এসে বলল, ঠাকুর আপনাকে উপরে ডাকছেন। উপরে উঠে আমি ঠাকুর সমাধিস্থ। আগের বার যখন গিরিশ ঠাকুরকে সমাধিস্থ দেখেছিলেন, উনি বলেছিলেন, এ আবার নতুন কি ভাওতাবাজি। সমাধিস্থ অবস্থায় এখন ঠাকুর গিরিশের দিকে তাকিয়ে বললেন, কিরে, কি ভাবছিস, ভাওতাবাজি? না রে, ভাওতাবাজি না, এসব সত্য সত্য। এবার গিরিশবাবু জিজ্ঞেস করলেন, আচ্ছা গুরু কি? ঠাকুর বলছেন, গুরু কি জানিস? যেমন ঘটক পাত্র আর পাত্রীকে কাছাকাছি এনে দেয়, সেই রকম গুরু জীবাত্মা আর পরমাত্মাকে এক জায়গায় করে দেয়। তারপর ঠাকুর গিরিশকে বললেন, তুই চিন্তা করিস না, তোর গুরু বাধা। আসলে উনি নিজেকে ইঙ্গিত করতে চাইছিলেন, বলতে চাইছিলেন, আমিই তোর গুরু, তোর চিন্তার কোনো কারণ নেই। ঠাকুর গিরিশকে বলছেন, তোমার নাটকগুলি আমার ভালো লাগে। গিরিশ বলছেন, না, ওসব ভালো ভালো কথা আমি নাটকে লিখি, আমার জীবনটা আদতেও ওরকম নয়। গিরিশ সর্বদা মনে করত উনি বুঝি ভালো মানুষ নন। ঠাকুর বলছেন, তা তো সম্ভব না, যদি তুমি কল্পনাও করে লেখো তাও তোমার ভেতরে কোথাও তো এর কিছু বীজ থাকবে। আমি যাব তোমার নাটক দেখতে। কলকাতার বনেদি লোক নন্দ বসু খুব ধনী। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিজের গৃহে আতিথ্য জানিয়েছিলেন। তবে ওই ব্যাপারটি ছিল, উনি হচ্ছেন ভারী ধনী লোক, আর শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের এক গরিব পুরোহিত, এর বেশি কিছু না।
মানে ওই যা হয় আর কি, স্ট্যাটাস ম্যাচ করে না। কথাবার্তা চলতে চলতে থালা ভর্তি পান এলো। Sri Ramkrishna এর অভ্যাস ছিল ঈশ্বরকে আগে কিছু অর্পণ না করে তিনি সেই খাদ্য গ্রহণ করতেন না। অতিথিদের হাতে হাতে পান ঘুরছে। থালাটি ঘুরতে ঘুরতে একসময় Sri Ramkrishna এর সামনে এলো। তিনি বারণ করে বললেন, না, আমি খাবো না। নন্দ বসু জিজ্ঞেস করলেন, কেন মশাই? ঠাকুর বললেন, আমি ঈশ্বরকে আগে অর্পণ না করে কিছু খাই না। এবার নন্দ বসু একজন খুব কঠোর অদ্বৈতবাদী ছিলেন। উনি নিজেকে আধ্যাত্মবাদের খুব অ্যাডভান্সড ছাত্র বলে মনে করতেন। উনি বললেন, সে কি, অদ্বৈত তো বলে আমরা সবাই এক, একই পরমাত্মা আমাদের সবার মধ্যে বিরাজ করছেন। তাহলে আপনি আগে পান খান কি মূর্তির সামনে আগে পান দিন? ব্যাপারটা তো একই হলো, সেই একই ব্রহ্মর কাছে তো সব কিছু যাচ্ছে। ঠাকুর কিছু না বলে মুচকি হেসে বলেন, ও আমার একটা খামখেয়াল। এবার নন্দ বোসের মনে হলো ঠাকুর বুঝি ঠিক সেই লেভেলের আধ্যাত্মিক পুরুষ নন, মানে এখনও তিনি নার্সারি ক্লাসেই পড়ছেন, আধ্যাত্মিক জগতে বিশেষ এগোতে পারেননি। এই কথা ঘুরতে ঘুরতে গেল গিরিশ ঘোষের কানে। তার ভারী আঘাত লাগল, কারণ এতক্ষণে তিনি নিশ্চিত Sri Ramkrishna এর সম্বন্ধে। তিনি পরীক্ষা করে দেখতে চাইলেন। ঠাকুরকে নিজের বাসায় আহ্বান করলেন। চাকরদের আগে থেকে নির্দেশ দিয়ে দিয়েছিলেন পান আনতে। পানের থালা এলো। girish ghosh ঠাকুরকে দেওয়ার বদলে আগে সেখান থেকে নিজে একটি পান তুলে নিলেন। ঠাকুর কিছুক্ষণ চুপ করে তার দিকে চেয়ে থেকে হেসে একটি পান তুলে নিয়ে মুখে পুরে দিলেন। গিরিশ উল্লাসে ফেটে পড়লেন। উপস্থিত ভক্তদের বুঝিয়ে দিলেন, অহংকার নয়, ভক্তি চাই। ঠাকুর মোটেই নিয়ম নীতির বেড়াজালে আবদ্ধ কোনো সাধারণ পুরোহিত নন। উনি মোটে অহংকার সইতে পারেন না। ভক্তি দিয়ে তাকে অর্পণ করলে সব নিয়ম ধুয়ে মুছে বেরিয়ে যায়। ঠাকুরকে তুমি ভালোবাসলে ঠাকুরও তোমায় প্রাণ ভরে ভালোবাসবেন।